হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি দেখাবো ফেসবুক থেকে Delete হওয়া ফটো এবং ভিডিও কীভাবে তোমরা Back নিয়ে আসবা। প্রথমেই চলে যাবা তোমরা ফেসবুক প্রফেশনাল অ্যাপে। তো ফেসবুক প্রফেশনাল অ্যাপে আসার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ প্রোফাইল আইকন 3 ডট, ওখানে একটা ক্লিক করে দেবা। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে তোমরা তোমাদের ফেসবুক আইডিতে একটি ক্লিক করে দেবা। তো ক্লিক করার পর তোমাদের ফেসবুক প্রোফাইল, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে 3 ডট, ওখানে একটি ক্লিক করে দেবা। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ওখানে একটি ক্লিক করে দেবা।
অ্যাক্টিভিটি লগ,
তো ক্লিক করার পর উপরে লেখা রয়েছে রিসাইকেল বিন, ওখানে একটি ক্লিক করে দেবা। তো ক্লিক করার পর তোমাদের Delete হওয়া সমস্ত পিকচার এবং ভিডিও এখানে শো করবে। তো ভিডিওগুলো রিটার্ন আনার জন্য আমাদের যা করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খালি ঘর, তো এগুলো টিক মার্ক করে ভরাট করে দিয়ে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন রিস্টোর নামে একটি অপশন আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সমস্ত ফটো এবং ভিডিও যা Delete হয়ে গেছিলো ফিরে আবার রিটার্ন হয়ে চলে আসবে। আর আপনারা যদি সমস্ত ফটো এবং ভিডিও এখান থেকে Delete করতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, ওখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন বাম পাশের এই অপশনটিকে একটি ক্লিক করে দেবেন। দেখবেন সাথে সাথে আপনার সমস্ত ফটো এবং ভিডিও এখান থেকে Delete হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।